বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি প্রকল্পের কথা জানাতে চলেছি যে প্রকল্পে অ্যাপ্লিকেশন করলেই পাবে 5000 টাকা। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রীর মতোই এই প্রকল্পটি, যেটাতে অ্যাপ্লিকেশন করলেই 5000 টাকা পাওয়া যাবে। ভিডিওটি পুরো দেখুন, তাহলে জানতে পারবেন যে প্রকল্পটির নাম কি, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে আর কারা কারা এই প্রকল্পের বেনিফিট পাবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছরে বিভিন্ন ধরনের স্কিম চালু করেছেন। সাধারণ মানুষের জন্য খুবই উপকারী, বিশেষ করে মহিলাদের জন্য এটা একটা অসাধারণ খবর। এই রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পেরই কিছু উদ্দেশ্য থাকে যাতে জনসাধারণ অনেক উপকৃত হয়। মহিলাদের জন্য আলাদা করে কিছু প্রকল্প চালু করা হয়েছে। আমরা এমন একটা কিছু প্রকল্প নিয়ে আলোচনা করব যা সাধারণত মহিলাদের জন্যই চালু করা হয়েছে। মহিলারা এই প্রকল্পে আবেদন করলেই পাবেন 5000 টাকা। অনেকেই জানেন না, তাই তাড়াতাড়ি জেনে ফেলুন এই প্রকল্পটির নাম কি, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। ক্ষমতায় আসার পর সরকার সকলের জন্য এই স্কিমগুলো এনেছেন। বর্তমানে এই প্রকল্পের তালিকায় নিত্য নতুন অনেকগুলি স্কিম যুক্ত হচ্ছে। রাজ্যের কোনায় কোনায় সুযোগ সুবিধা পৌঁছে দিতে তৎপর রাজ্য সরকার হয়ে পড়েছেন। মহিলা, বেকার, স্কুল কলেজ পড়ুয়া সকলের জন্যই নানান রকমের স্কিম চালু করা হচ্ছে। তাই আর দেরি না করে আমাদের ভিডিওটি দেখুন। এর আগে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে 1000 করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছেন। সংরক্ষিত শ্রেণীর মহিলারা 1200 টাকা পাচ্ছেন। তবে আপনারা কি জানেন, 1000 বা 1200 টাকা নয়, রাজ্য সরকারের এই প্রকল্পে দেওয়া হচ্ছে 5000 টাকা। এই প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় জাগো প্রকল্পের সূচনা করেছেন। এই রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই প্রকল্প পাবেন। প্রকল্পের মাধ্যমে রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী মহিলা 5 লাখ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। তবে এই প্রকল্পের ক্ষেত্রে কিছু শর্ত আছে যা আপনাদের জানা প্রয়োজন। এবার জানুন জাগো প্রকল্পের সুবিধাগুলি কি কি। পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের মাধ্যমে মহিলারা বার্ষিক 5000 টাকা করে পাবেন। সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এই টাকা। এর সঙ্গে দেওয়া হয় একটি স্মার্ট কার্ড। একজন মহিলা যদি এই প্রকল্পের অংশীদার হন তাহলে 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমাও পেয়ে যাবেন।
এবার জানুন জাগো প্রকল্পের আবেদনের শর্তগুলি কি কি। পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে আবেদন জানাতে হলে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। কমপক্ষে 1 বছরের জন্য স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। আবেদনকারী মহিলা স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংক বই 6 মাসের বেশি পুরনো হতে হবে। ব্যাংকে থাকতে হবে ন্যূনতম 5000 টাকা। এর পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে জাগো প্রকল্পের সুবিধা পাবেন। জাগো প্রকল্পের আবেদন করবেন কিভাবে? এবার জানুন কিভাবে এই জাগো প্রকল্পে আবেদন করবেন। একজন ব্যক্তি যদি পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের নাম নথিভুক্ত করতে চান, তবে অফলাইন কিংবা অনলাইন দুইভাবেই আবেদন করতে পারেন। যারা অনলাইনে আবেদন করতে চান তারা যে কোনো নিকটবর্তী সিএসসি সেন্টার বা অনলাইনে যেখানে অ্যাপ্লিকেশন করা হয় সেসব দোকানে গিয়ে বা বাংলা সহায়তা কেন্দ্র গিয়ে আবেদন করতে পারেন। পাশাপাশি অফলাইনে আবেদন করার খুবই একটা সহজ পদ্ধতি আছে। এছাড়াও আপনি 7773003003 নম্বরে মিস কল দিলেও আবেদনের পদ্ধতি জানতে পারবেন। আর সেখানে আপনার গোষ্ঠীর যাবতীয় তথ্য দিয়ে রেজিস্টার করলেই আপনার আবেদন হয়ে যাবে। তবে আবেদন করার সবচাইতে উপযুক্ত এবং সহজ পদ্ধতি হলো আপনার বিডিও অফিসে গিয়ে একটি ফর্ম সংগ্রহ করুন এবং ফর্মটি ফিল আপ করে সেখানেই জমা দিয়ে দিন।